আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আজকের যে বিজয়ী টিম বাইশগাঁও টিমের ম্যানেজমেন্ট যিনি প্রধান মাহবুবুল আলম, তিনি আজকে বাইশগাঁও গ্রামকে ভালো একটা টিম উপহার দিয়ে এবং জয় উপহার দিয়ে সে লক্ষ্যে তার মতামত আমরা জানতে চাবো। জি বলেন।
আলহামদুলিল্লাহ, প্রথমত আমি বলি, আমি আজকের যে টুর্নামেন্টের মানে আমাদের এই খেলায় জয়লাভ করতে পেরে আলহামদুলিল্লাহ আমি খুশি। তাছাড়া দর্শকের যে আনন্দ উল্লাস, এটা দেখে আমি আরও স্যাটিসফাইড। মানে দর্শক যেভাবে চাইছে ঠিক ওইভাবে আমরা খেলাটা উপহার দিতে পেরেছি, এই ক্ষেত্রে আমরা মানে খুবই আনন্দিত। মানে আমি চেষ্টা করেছি এই খেলায় মানে এতদিন যাবৎ যত খেলা হয়েছে সবগুলা খেলা থেকে ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ সেটা করতে পেরেছি, আমরা জয়লাভ করেছি। আমরা পরবর্তী খেলাতে আরও ভালো করবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া প্রত্যাশী। আর প্রবাসী তারেক যে ফেসবুক পেজটা দেখতেছেন, আমাকে যারা ভালোবাসেন বা আমাকে দেখেন, উনি যদি ভালো কিছু করে থাকে অবশ্যই ওনাকেও সাপোর্ট করবেন, ভালোবাসবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
জি, জাজাকাল্লাহ খের। আমরা সামনে আরও আগামী দিনে আরও ভালো কিছু উপহার দেওয়ার সে লক্ষ্যে আমরা আশাবাদ ব্যক্ত করবো আপনার কাছে। যেহেতু বাইরে এতগুলো দর্শক আজকে মাঠ ভর্তি, যেটা ঐতিহাসিকভাবে জেলাভিত্তিক এতগুলো দর্শক হয় না, আজকে ক্যারি পঞ্চগ্রাম হাই স্কুল এবং কলেজ মাঠ একদম পরিপূর্ণ হয়ে গেছে। এটি ঐতিহাসিকভাবে নজির স্থাপন করেছে বাইশগাঁও টিমের পক্ষ থেকে। এবং আমার এই প্রবাসী টেক ফেস প্রোফাইল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।